আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি কালিয়াকৈর উপজেলা, জামালপুর চার সড়ক, যেখানে একটা জমি আছে ৭ শতাংশ, ৭ শতাংশ জমি সহ। এটা হলো পিছনের সাইড, এখানে আরো রুম করা যাবে। এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এখানে আরো রুম করা যাবে। ৭ শতাংশ জমি। এটা হচ্ছে বাড়ি, ঠিক আছে, এটা হচ্ছে বাড়ি। রুম কয়টা আছে এখানে? দুইটা রুম। আসো এদিকে, আসো আসো আসো। এটা কি ফাউন্ডেশন করা নাকি এমনি হাফ বিল্ডিং? হাফ বিল্ডিং না? আচ্ছা আচ্ছা, আসো এদিকে আসো। হ্যাঁ, রুম আছে টোটাল সামনে এখন বর্তমানে দুইটা রুম করা আছে। আসো আসো, দুইটা রুম অলরেডি করা আছে। এখানে যে খালি জায়গা আছে আরও বারান্দা, এটা সাবমার্সিবল। ভিতরে সব কিছু তো অ্যাটাচ, বাথরুম টাথরুম না? এখান থেকেই নিই। এটা হলো বারান্দা সিস্টেম বাড়ি। এখানে একটা রুম, এখানে একটা বেডরুম, দুইটা বেডরুম, দুইটা ওয়াশরুম আছে। এটা হচ্ছে কিচেন আছে ভিতরে, অ্যাটাচ ওয়াশরুম। এই বাড়িটাই আর বিক্রি করা হবে। এটা সাবমার্সিবল। জমিও বেশি এখানে, জমির পরিমাণ হচ্ছে ৭ শতাংশ। ৭ শতাংশ জমি সহ এই যে বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে, ঠিক আছে। অনেক সুন্দর। এত কম দামে আসলে জমি পাওয়া আসলে সো টাফ। আমি রাস্তাটা দেখাচ্ছি, এটা হচ্ছে যে রাস্তা। সামনে হচ্ছে ২৫ ফিট রাস্তা, আর এটা ইটের সোলিং, আর এটা হচ্ছে বাড়ি। এই বাড়িটি আর্জেন্ট বিক্রি করা হবে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। এই বাড়িটি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এটা হচ্ছে বাড়ি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।